ব্লু স্প্যাঞ্জেল শ্যালো, শ্যালো জোড়াটা বিক্রি হয়ে গেল, চলে যাবে পাবনা, পাঠিয়ে দিব, প্যাকেট করবো এখন। দেখুন একদম সম্পূর্ণ সুস্থ, একদম খুবই সুন্দর একটি পেয়ার, সম্পূর্ণ সুস্থ, কোনো সমস্যা নেই। পেয়ারটা প্যাকেট করছি, ডিম চলে আসছে মাদিটায়, ডিম দিয়ে দিবে। এই যে ভাই শ্যালো জোড়াটা পাঠিয়ে দিব, চলে যাবে পাবনা। দেখুন এই কার্টুনে করে পাঠিয়ে দিচ্ছি। এই যে ভাই আপনার পেয়ারটা রেডি, চলে যাবে পাবনা। গাড়িতে পাঠিয়ে দিলাম। হ্যাঁ, এই সরকার পরিবহন সাড়ে বারোটার দিকে চলে যাবে। হ্যাঁ, সাড়ে বারোটায় চলে যাবে, পৌনে দশটায় রাজবাড়ি থেকে ছাড়বে। ঠিক আছে, সুন্দর করে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। ভাইয়ের সাথে সবসময় পাঠাই, কোনো সমস্যা নাই। ওকে ভাই, ঠিক আছে।